ওরা একটা আন্দোলন করছে, এরা গাড়ি চালাবে না।
ভাই
সব জায়গায় ভাড়া পনেরো টাকা লই না ভাই, রানিং মল সব জেনে নামে
শোনো শোনো শোনো, কথা বললে প্রতি কিলো তিন টাকা করে হইব। আপনার মান সম্মান গেছে গা?
যাইবো না।
আপনি মান সম্মান যাওয়ার কাজ করছেন কেন?
কি মান বন্ধ করছি, মাত্র বন্ধ করছি, করছে আচ্ছা করছেন, ওকে আমি গেছি গা।
হুম, আপনি বন্ধ করেন নাই, বন্ধ আমি করছি।
আপনি আমার বেচটা ছাড়ছেন, একবার জিজ্ঞেস ছাড়ছেন
আপনারা সবার চিনতে হইব, এলাকার সব শোনেন, আপনি এলাকায় স্থান হইতে পারেন, আপনি এলাকা গণ্যমান্য হইতে পারেন, আপনার যে মন চায় সে হইতে পারেন।
আমি কি ডিউটি যে আমার বেচটা আপনি ছাড়লেন? ভাই আমার কথা তো কি কারণে ছাড়ছেন? আপনি যে মালে
অন্যায়কারীকে সবাই দেখুক, অন্যায়কারীকে সবাই দেখুক, এখানে দাঁড়া করে বাস থামানো অন্যায়।
করছে আমার এটা
কোনো ডিসিশন নিতে পারে না ভাই,
এখন ডিসিশনটা সবাই নিয়ে নিতে হইব তো নাকি?
দশ টাকাই ভাড়া মারছি ভাই।
ওইটাই আপনার সাথে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট
ইদারিং এই যে ইদারিং কিছুদিন ধরে পনেরো টাকা হইছে, আমরা কিন্তু ভাড়া ইচ্ছা করে বাড়াই না।
ভাই আমি অটোতে মাসে বছরে উঠি না ভাই, আমার কোনো কষ্ট নাই মনের ভিতরে, কিন্তু ভাই সকাল থেকে মা বোনরা বাপ ভাইরা যারা অফিসে কাজ করে সবার যে এত ভাই হাজারি দেখলাম, দেখা ভাই আমি ঘর থেকে না বাইরে পারলাম না। আমার বাসা কি এখানে ভাই? আমার বাসা তো দূরে, আমি এখানে কেন আসছি? এই পাঁচ টাকা ভাড়া বেশি এই কারণেই তো নাকি? আমরাই আমরাই আপনারা, আপনারাই আমরা।
মিল হয় না, অনেকে ভাড়া না দিয়েও যাক, আমরা কিছু বলি না, ঠিক আছে? বিষয়টা বুঝেন আপনি।
দশ টাকা ভাড়াতে আমরা যদি ছেড়ে দিই তাও তো আমরা কিছুই না।
আমি আপনারা বলি, যদি আমরা যদি কমাই দিই, ঠিক আছে, অন্য অন্য ডিপার্টমেন্টে যদি কম মাল যদি না কমায় তাহলে আমরা কেমনে চলুন ভাই? কোন
যে জায়গায় যাবেন ওই জায়গায় কি জানেন স্বৈরাচার, রূপ পাল্টানো, বুঝছেন, বহুরূপী গিরগিটি সবাই। এখন এখন আমরা ছাড়া ভাই কোনো উপায় নাই।
ঠিক আছে, না না না, আপনাদের উপরে
বহুত কষ্ট করছে।
হ্যাঁ ভাই, আমরা ভাড়া কমাই দিব, আগের থেকে দিব খালি।
ডিপেন্ড করে তো আমরা চলবো, আমরা তার উপরে কিছু না।
এখনো আপনি দেখেন খরচ একটা চার।
আচ্ছা ভাই, আপনাদের আপনাদেরও ভালো হইব, আমাদেরও ভালো হইব, একটা অমন ডিসিশন নিবো আমরা ইনশাল্লাহ। শুধু ভাড়া না ভাই, আমরা আরোদের সিন্ডিকেট কমায় দিছি, সব শেষ।
চলেন, যে সিস্টেম চলেন, সবকিছু করে ভাই, ঠিক আছে?
না, আমরা তো আপনাদের পক্ষে ছিলাম, আমরাও মাঠে নামছি বন্ধ করে, আমরাও ছিলাম।
বুঝছেন ভাই? কেউ কেউ ক্ষতি চায় না ভাই।
আচ্ছা যাই তাহলে, আপাতত শিমুল ভাই আমার ফোন দেওয়া পর্যন্ত।
শিমুল ভাইয়ের কথা কইলাম,
এই কেরানীগঞ্জ জেল থেকে ফোন দিছে আমারে, কয়েকজন জেলে আছে আটকানো, ওদের দেখতে হবে।
আমরা শিমুল ভাইরা
বুঝছেন, এটাই করেন মামা, কি বুঝছেন?
এই যে এগুলা চূড়ান্ত না, বুঝছেন, এগুলা চূড়ান্ত না, চূড়ান্ত ডিসিশন আগামীকাল।
সিদ্ধান্ত দেন, সিদ্ধান্ত দেন মামা, আমরাও বাঁচছি মামা, আমরা এখন জীবন ভাবে বাঁচছি।
আজকে এখানে আসছি, আগামীকাল যেমন গ্যাস অফিসে গ্যাস থাকে না, বুঝেন না, ধীরে ধীরে সব সংস্কার করবো আমরা।
মামা, আপনি একটু পুরো লাইভ করবেন,
শুধু শুধু আপনাদের ভাড়ার উপরে আমরা তো আপনাদের শত্রু না রে ভাই, বুঝতেছে না। শুধু ভাড়া নিয়ে না, আমরা সবকিছু আরো রাস্তাঘাট, ফাউ টেন্ডারবাজি, চান্দাবাজি সব বন্ধ করবো আমরা।
সবকিছু ঠিক।
আমরা আন্দোলনে যোগ।
কার দাবি মানবো ভাই? এগো তো একটা দাবি আছে, এরা বলে
এখন ওরাও একটা আন্দোলন করছে, এরা গাড়ি চালাবে না।
ভাই
এখন যদি না চলে তাহলে তো জনগণ
এখন ভাই কি করবো কোন ভাই, কোন দিকে যাবো?
ভাই প্রোটেস্ট সবার জন্য সমান। বল।
ওনার সাথে আমি কথা বলছি, উনি আমাকে আমার গাড়ি আটকে রাখে, উনি আমার সাথে মানে বলতেছে আপনার গাড়ি যাবে না, উনি আমাকে বলতেছে আপনি ড্রাইভার, আপনি ড্রাইভার হয়ে যার পোষাচ্ছে যার পোষাচ্ছে সে চালাবে।
বলেন। হ্যাঁ, কারণ আমি ড্রাইভারের জন্য বলছি, আমার হক আছে বলেন ভাই,
আপনি
ঠিক আছে?
আচ্ছা আপনারা এখানে আর্গুমেন্টে যায় না, আমি বলি শুনেন
আপনি কেন
আমি আপনাকে
শুনেন শুনেন শুনেন, আমরা যারা ছাত্র সমাজ চূড়ান্ত ডিসিশন দিব ওটাই।
আপনি আপনাকে
ভাই আমি যাই এখান থেকে, শিমুল ভাইরে ফোন দিয়া বসুন না মিটিং এ, এবার সবাই মিলেছিল আবার। একটা সেকেন্ড দাঁড়াও, ওগো খবর আছে আজকে। আসসালামু আলাইকুম। এখন কি আপনাদের জন্য এখানে একটা টিম দাঁড়া করে রাখতে হবে? আমাদের এখানে দুইটা টিম দুই জায়গায়, এখানে একটা, এখানে তিনটা টিম, ওই পারে দুইটা টিম। আমরা ছাত্ররা বিনা স্বার্থে রাস্তায়,
এই এলাকার লোকগুলো কিভাবে যাবে এটা বলেন আগে।
এই এলাকার লোকরা যারা যাওয়ার, এখানে তিনটা স্পট করে দেওয়া হয়েছে।
কোন জায়গায়? কোনাপাড়া।
স্টাফ কোয়ার্টার একটা, কোনাপাড়া একটা, মৃদ্ধাবাড়ি একটা। এখানে টিকিট বেচে এটাকে
আমরা বেশি।
আপনারা বেচেন?
আপনি যেহেতু আমার ফেসবুক এই ছাড়লেন, জিজ্ঞাসা করছেন যে আপনার ছাড়, আমি কি আমি চাঁদাবাজি?
এটা তো ইললিগাল, এটা তো ইললিগাল। অন্যায় অন্যায় অন্যায়কারী
আপনি কইছেন বন্ধ করে দিছি, কথাটা বুঝেন। আপনি কইছেন বন্ধ করে দিছি, আপনি আমার জিজ্ঞাসা করছেন যে ভাই আপনি না কি কারণে আমি কেন চাঁদাবাজি, আমি কি এখানে চাঁদাবাজি করছি?
আপনার সবার চিনতে হইব না, আপনার এখানে সবাই চিনতে হইব।
আমার
অন্যায় ইজ অন্যায়। আমার আপন ভাই অন্যায় করলো অন্যায়। এই এখানে বাস থামাইবা না, ওই সামনে বাইরে থামাইবা, বায়ে বায়ে।
আমি বন্ধ করছি, ও মাত্র বন্ধ করছি, কেন করছে?
হুম, আপনি বন্ধ করেন নাই, বন্ধ আমি করছি।
আচ্ছা করছেন, ওকে আমি গেছি গা। আপনি আমার পেজটা ছাড়ছেন, একবার জিজ্ঞাসা ছাড়ছেন
আপনারা সবার চিনতে হইব, এলাকার সব শোনেন, আপনি এলাকায় স্থান হইতে পারেন, আপনি এলাকা গণ্যমান্য হইতে পারেন, আপনার যে মন চায় সে হইতে পারেন।
আমি কি দিয়ে দিয়েছি যে আমার পেজটা আপনি ছাড়লেন? ভাই আমার কথা কি কারণে আপনি যে মালে অন্যায়টাই করছে আমার এটা কি অন্যায়টা করছে বন্ধ করাইছে
অন্যায়কারীকে সবাই দেখুক, অন্যায়কারীকে সবাই দেখুক। এখানে দাঁড়া করে বাস থামানো অন্যায়। আপনার মান সম্মান গেছে গা, আপনি মান সম্মান যাওয়ার কাজ করছেন কেন?
যাইব না কি মানুষ
আপনারা কি আমারে বৈধ অবৈধ শিখাইবেন?
ভাই আমি বন্ধ
আমি যদি ভুল করি আমি হেলমেট খুলি, আমার ছবি তোলেন।
বলো কেন কি হয়েছে?
এই যে আমারও আমারও চেহারা, ঠিক আছে, আমি ওনার সাথে, উনি অন্যায় করছে।
আপনার বাসাটা, আপনার বাসাটা কই? আপনার বাসাটা কই? এটা আমার উত্তর দেন। আপনি নিজে স্থানীয় এলাকার স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ, এই মিয়া আমি নাগরিক এই দেশে।
আপনি জিজ্ঞাসি স্থানীয় আপনি
এই জায়গায় আসা বন্ধ করে দিন একবারে, আরেকবার এগুলা বললে এই জায়গায় তারা বাস থামান আপনারা আবার এখানে তারা আবার বাস থামান।
আপনি কি কারণে সব আমার কথা সব কথা বন্ধ,
আপনার এলাকার পোলাপানরা আমার নখ দিয়া বলে, আপনার এলাকার সন্তান, আপনার এলাকার সন্তানরা আমারে
বন্ধ, কিন্তু আমার ফেস চালেন কেন এটা কোন? না ভাই না, আমার ফেস অবস্থা আছে, আমার তো অনুমতি লইতে পারতো, কাউন্ট
এটা সবাই সতর্ক করা হয়েছে যাতে কেউ যেতে না করা হয়।
কে অন্যায়কারী কোনো অন্যায়কারীর অন্যায়কারীর কোনো
আমি স্বীকার গেলাম। কি অন্যায়,
বলা হয়েছে।
অবয়। এই ভাই চলো তো, ওনার সাথে তর্কে যাবো আমি।
কি অন্যায়?
এই তুমি আসো। ওই আজকে আর বাঁচতাম হয়, যদি কালকে আরেকবার দেখছি বড় ভাই, যদি কেউ দেখেন আবার হ্যাঁ দাঁড়াইছে, জানাইবেন দয়া করে সবাই রে, ছাত্রদের। এই জায়গায় চান্দা খায় দাঁড়া দাঁড়ায়, বুঝছেন? যাও ভাইয়া। না না, ভাড়া পনেরো টাকা করে দশ টাকা করে, এটা নিয়ে যত কথাবার্তা দেখলেন শুনলেন, এটা চূড়ান্ত ডিসিশন এখনো হয় নাই। এটা চূড়ান্ত হবে আগামীকাল ইনশাল্লাহ। সকাল সকাল যে সবাই আমরা একসাথে যেয়ে বসে কথা বলবো, আমরা সবার রায় নিব, সবার রায় নিয়ে আমরা দূরত শরীফ পরে ইনশাল্লাহ একটা ভালো আল্লাহর তরফ থেকে যেন ভালো একটা ফায়সালা আসে, সবার জন্য যেন উত্তম হয় এমন একটা ফায়সালা নিব ইনশাল্লাহ। আমরা সবাই ওয়েট করবেন যেন একটা ভালো ফায়সালা আসে। কিন্তু আপনারা ঘাবড়ায় না, ভাড়া দশ টাকা করেই দেয়া হবে। স্টাফ করার থেকে চিরাং রোডের ভাড়া দশ টাকা করেই হবে। এটা এটা চূড়ান্ত, এটা চূড়ান্ত আপনারা ধরে নেন, কারণ এটা চূড়ান্ত হওয়ার পিছনে অনেক কারণও আছে। কারণ তারা ভাড়া বেশি দাবি করে হচ্ছে তাদের গ্যারেজ ভাড়া, তাদের কারেন্ট বিল, এটা সেটা অনেক কিছু বলে, কিন্তু ভাড়া এখনও চূড়ান্ত হয় নাই গাইজ। যেটা দেখলাম এলাকার যারা দায়িত্বরত ছিল, আমি তো এলাকার না, আমি তো গ্রুপে দেখে, আমি তো সবার ওখানে মানুষের আহাজারি দেখে আমি গেছি। তো ওখানে গিয়ে অনেকের কমপ্লেন শুনলাম, যেমনি পারলাম বললাম। তারপরে আমাকে <clears throat> ওই এলাকা থেকে সিনিয়র যারা ছিল দায়িত্বরত, তারা আমাকে বলছে ভাইয়া এটা এখনও চূড়ান্ত না, আমরা রাত্রেবেলা কথা বলবো, তোমাকে ফোন দেওয়া হবে, তুমি পারলে আইসো আগামীকাল বা পরশু আইসো, যখনই আমরা বসবো চূড়ান্ত হবে তখনই আমরা ইনশাল্লাহ এটা নিয়ে বসবো। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল ইনশাল্লাহ আবার। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।